হ্যালো দর্শক, অস্ট্রেলিয়াকে বধ করে দিল আফগানিস্তান, দেখিয়ে দিল ক্রিকেট বিশ্বকে। ইতিহাস গড়ে সুপার এইটে অস্ট্রেলিয়াকে হারিয়ে সেমির পথ টিকে রাখল আফগানরা। দর্শক, অস্ট্রেলিয়াকে সেমির পথে বাধা দিল নবী রশিদরা। অস্ট্রেলিয়ার লজ্জাজনক হার যেন সুপার এইটে গ্রুপ একের পয়েন্ট টেবিল হয়ে গেছে এলোমেলো। তবে ভারত আগেভাগেই সেমি নিশ্চিত করে নিয়েছে। অন্যদিকে গ্রুপ একে বাকি তিনটা দলের মধ্যেও সেমি খেলার সম্ভাবনা রয়েছে। দর্শক, আফগানিস্তানের কাছে 21 রানে বিশাল ব্যবধানে হারায় কপাল খুলছে টাইগারদের। আইসিসি বাংলাদেশকে দিল সুখবর। যদি আজকে ভারতের কাছে অস্ট্রেলিয়া হেরে যায় তাহলে টাইগারদের সেমি খেলার সুবর্ণ সুযোগ থাকবে। আর যদি জিতে যায় ভারতের বিপক্ষে তাহলে গ্রুপ এক থেকে সবার আগে বিদায় নেবে টাইগাররা। অন্যদিকে যদি আফগানরা বাংলাদেশকে হারিয়ে দেয় তাহলে অস্ট্রেলিয়া আফগানিস্তানের পয়েন্ট হবে সমান সমান। তখন হিসাব হবে রান রেটের। যার রান রেট বেশি থাকবে সে টিকিট পেয়ে যাবে সুপার ফোরের। দর্শক, বাংলাদেশ চাইবে ভারতের কাছে হারুক অজিরা, তাহলে আফগানিস্তানকে বিশাল ব্যবধানে হারিয়ে সেমি খেলার স্বপ্ন টিকে থাকবে বাংলাদেশের। দর্শক, আপনারা কি চান? টাইগারদের ভাগ্যে কী ঝুলছে? কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।